এইখানে পুরো পরিবার মিলে খাওয়া দাওয়া চলতেছে, মাশাআল্লাহ তবারকাল্লাহ।
আর এখানে দেখেন এই যে জুয়েল ঘর বাড়ি সব ঝাড়ু দিতেছে, সবাই কাজ করতেছি।
ইজ্জতটা না দিল আমার।
তামিন
হয়নি রুটি তোমার?
হ্যাঁ
খিদা লাগছে, রুটি মেয়েও।
ওকে ওকে, কি লাগছে জুয়েল?
হ্যাঁ,
ওকে, আমার ভাইয়া রান্না করছে, আমি না। তো হাঁসের মাংসের তরকারি।
এইখানে আমার আব্বু আমাদের পালের দুইটা মোরগ জব করে আইনা দিছে রান্না করার জন্য, কারণ তার একমাত্র মেয়ের জামাই বইলা কথা। তো ফ্রিজের মধ্যে মাংস আছে, কিন্তু আব্বু বলতেছে না, একদম টাটকা মোরগ, পালের মোরগ, সেটা কেটে দিব, ওটাই খাবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো মোরগগুলো কিন্তু অনেক বড়, তো এগুলো এখন আমি সুন্দর করে বানাবো। আর আজকে সকালবেলা একদম ভোর কুয়াশা, ঠিক তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। ওইখানে আমাদের পাশের বাড়ির কিছু বলতে কি পুরো একটা ফ্যামিলির সবাই একদম অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে শুইনা খুবই খারাপ লাগলো, সবার হাত পা ভেঙে কিছু নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন হচ্ছে সকালবেলা, তো সকাল এখন 10:30 বাজে। তো আমি ঘুমতে করছি অনেক আগে, উঠা মানে চাচিদের সাথে হাতে হাতে রুটি বানাইতেছিলাম। তারপরে মানে সকালে নাস্তা কি কি আয়োজন করা হবে। তো এই যে এইখানে এই যে আপনাদের কামাল ভাইয়া বসে রয়েছে, আর এই যে এখানে ওদেরকে দেখাইতেছি। হ্যালো হাবিল উদ্দিন, এদিকে কিভাবে এন্ট্রো করে বাবা রে বাবা,
হুম হুম মুখ টুক ধুমুন আমি।
দুষ্টুমি করতেছে। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? তো এখন প্রায় সকাল 10:30 বাজে। তো আমি অনেক আগে ঘুম থেকে উঠছি, উঠে সকালকার নাস্তা, তারপরে খাওয়া দাওয়া এগুলো সব কিছু আয়োজন করলাম। তো আমার বড় জেঠি, ছোটো চাচি, ওনারা দুইজন মিলে মানে নাস্তা বানাইতেছে, রুটি, একজন রুটি বেলতেছে, আরেকজন রুটি ভাজতেছে, তারপর এই আর কি। তো যাই হোক, আমরা এখন কি করব, ও এখন আপনাদের কামাল ভাইয়া মানে সবাই এখন নাস্তা টাস্তা খাবে। তো আজকে কি কি রান্না বান্না হবে, কি কি করি বা কোথায় কোথায় যায়, তা সব কিছু এই ভিডিওটাতে দেখতে পারবেন। তো আমার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন একটা ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, একটা লাইক দিবেন প্লিজ।
হয়নি রুটি তোমার?
হ্যাঁ
খিদা লাগছে, রুটি মেয়েও।
ওকে ওকে, কি লাগছে জেল জেল মাহফুজ মাহফুজ।
হ্যাঁ, রুটি নিয়ে আসো, যাও যাও যাও।
ওকে আচ্ছা, খাবার নিয়ে যেতেছি, নাস্তা নিয়ে যেতেছি, চাচির ওইখানে যাই। তোমাদের পালিশ করা হয় নাই
এইটা একটু ইয়ে রাখে নাই।
কি?
ভিডিও করো, ভিডিও করো।
আর এখানে এই যে দুইটা মুরগি আব্বু ওই যে তখন জব করে আয়না দিছে, তো এগুলো মুরগি না সরি, এগুলো হচ্ছে দুইটা মুরগ।
এত সকালবেলা উঠে গেছে কোথায় লো? আরে ওই যে আজমলার
যেটি পরে কাঠা অ্যাক্সিডেন্ট হয়েছে,
হেরাই
অজিদুল্লার মেয়ে আর অজিদুল্লার বউ মাঝি সমানে নাতিন।
অজিদুল্লার মেয়ে, অজিদুল্লার বউ, অজিদুল্লার নাতিনি, হ্যাঁ তিনজনে দুঃখ পাইছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে
এর লেগে কুয়াশা না, সকালবেলা এত এরকম লাগে না।
এলা ওই যে ওখানে মনে হয় অটো বটো গেট আছে না, এলা মনে হয় কেউ নাম্বার আসলে পোলার কাছে, এলা আমার পোলারে ফোন দিছে।
পরে ও তাড়াতাড়ি করে বাড়িতে ফোন দিছে।
তুই খাবি নে, দুইটা লয়ে যা, যা একটা বাটি লয়ে যা, এই দে দল লয়ে যা।
আম্মা একটু বাজিটা গরম করেন না।
করি এই যে রুটি দুটো বাইজে দিয়ে লই, আর দুটো আগের না ইয়ে লেগে গেছে।
ওকে ওকে দেন,
আমার হাত পাও বরফ হয়ে গেছে গা।
একদম নরম।
মানুষের বিপদ।
কয় কি নাস্তা লইয়া হোক খাই, আমি কয় কান্তাছি না, যা যেই হোক আল্লাহ সবাই ভালো রাখুক না জেঠি।
না হাত পা ভাঙছে ভালো হইব নি, আর কি কষ্ট।
হাত পা ভাঙছে না,
দাঁড়াই দিলে বাংলা চল্লিশ কি জ্বালা।
ওইটা একটু মাছিটা রেট দিতে লাগবে, যার ভাঙছে গো এই যারে গো,
হ্যাঁ যাইতে এত দূর করে রাস্তা এলো, কোথায় যাই দুনিয়ার লোকে। আল্লাহ ভরসা, আল্লাহ।
আল্লাহ ভরসা।
তো এইখানে সবাই বলা বলি করতেছে, কারণ ওই গাড়িটার মধ্যে মা, মেয়ে এবং নাতিন আরও অনেকে ছিল, প্রতিবেশী। তো ওইখানে আমার চাচির বোনের হাজবেন্ড ছিল, একদম ওনার আপন বোন। তো আমরা কেউ জানতাম না, কিন্তু পরবর্তীতে আমরা জানছি। এবং ওই ফুবাকে আমার চাচি আমি আমরা দেখতে গেছিলাম। এত ভয়াবহভাবে মানে উনি ব্যথা পাইছে, কিন্তু তারপর আল্লাহর কাছে শুক্রিয়া ওনার তেমন বেশি ক্ষতি হয় নাই। কিন্তু ওই গাড়ির মধ্যে আরও যারা ছিল পুরো একটা পরিবার একদম অ্যাক্সিডেন্ট হয়ে একদম ভেঙে চুরমার হয়ে গেছে। তো আল্লাহ ওনাদেরকে ভালো করুক, আমিন। আর এইখানে আপনাদের কামাল ভাইয়া তারপরে সবাই নাস্তা খাওয়ার জন্য একদম রেডি, কারণ এখন সকালবেলা। তো আমি সব কিছু এইখানে একটা একটা করে আয়না দিতেছি। তো আজকে সকালবেলা একদম গরম গরম পরোটা, তারপর কি বলো এটা সিম আলু ধনিয়া পাতা দিয়ে একটা ভাজি। এই ভাজিটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, সে প্রায় সময় বলে যে এই ভাজিটা হইলে মানে রুটি খেতে খুব ভালো লাগে। তো হাজব্যান্ডের পছন্দ মতোই সব কিছু আমি করে দিলাম। তো যাই হোক, এখন যেহেতু মা অসুস্থ, মা তো আর ওইখান বসার জায়গা থেকে উঠতে পারে না, সব কিছু আমাকেই করতে হয়। তারপর আল্লাহর রহমত চাচি জেঠি সবাই হাতে হাতে আমাকে অনেক সহযোগিতা করে দেখেই আমার অনেক ভালো হয় আর কি। যাই হোক, আল্লাহ ভরসা। তো এখন রান্নাবান্না করব, অবশ্য আপনাদের কামাল ভাইয়াই রান্নাটা করবে।
উপর গেছে তো
রাখতেছি রাখতেছি।
বোটের খোটা
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাংস হয়েছে আল্লাহর রহমতে।
আল্লাহ তোর কাকার যদি লাগাই তুই নিয়ে আবার তো
এটা হয়েছে মুরগ, দুইটা মুরগ আমার আব্বু মাহফুজের কাছ থেকে কিনছে। এই মুরগ আবার মাহফুজেই খাইব।
যার মোরগ যার কাছে কিনছি, হ্যাঁ দিলি এক টুকরা বাটি খায়,
ওই যে আসতেছে মানে
হাতে হাতে নেই নাই আবার খাইবে কাজ করে
তাও ওই যে দৌড়ে রাটি
ও না হয়েছে কি, মানে মাহফুজে তো মুরগি পালে, অথচ আব্বুর বাড়ি আব্বুর চাল সবকিছু খায়া বড় হয়, আর মুরগি এই মুরগি আবার আমার আব্বুর কাছে বিক্রি করে।
টাকাটা বেশি বিজনেস
আচ্ছা যাই হোক, এগুলো এখন আমি রান্না করব।
বিজনেস করে তো মলা ওইটা থেকে আগে ভাগে খাওয়া লাগছে মুড়ি দিয়ে।
আর ওই যে দেখেন হ্যাঁ কি শুরু করে দিছে, ঘর বাড়ি এগুলা সব কিছু এইখানে বের করছে। আমরা তিন ভাই বোন ওই দিনকে এই খাটের মধ্যে বসে আড্ডা দিতেছি, পরে ঠাস করে ভাইঙ্গা পড়ে গেছি গা।
এখন আমার আমি ঘরটা কোন সিস্টেম শুনবেন, সিঙ্গেল খাট আছে না নীল আমরা থাকি ওই হাসপাতালে যে স্যার, ওই খাট দিলে স্পেস হবে,
ছোট খাট, ছোট খাটের
ছোট খাট সিঙ্গেল খাট। ভবিষ্যতে যদি রুম টুম বড় হয় তাহলে এই খাট দিয়ে ওই সিঙ্গেল খাট নেবো।
ভবিষ্যতে তো বড় হবেই। তো ঠিক আছে, তাহলে আমি রান্না বাড়া করি গিয়া। এই ওরা এগুলা তল করছে, ওরা এগুলা হারবো
যেগিনাল পরে শেখ হয়নি, ওই ওইটার ফিটিং করা
আজকে আবার ফিটিং করি। হ্যাঁ বেলচা নাই আমগো, এত বড় বাড়িতে বালছে বেলচা নাই।
বেল চালাতে পরে লিখেনি
না, দেখাই না, দেখাই না, দেখ দেখ।
কে রে ময়লা ফেলে না, একটা ই আছে না
আর ওই যে মা ওইখানে বৈশা রইছে, তো আমি এখন রান্না বান্না করব।
সিঁড়ি তলে মনে হয়।
মা ওইখানে বৈশা রয়েছে, বৈশা থাক। আর এখানে যে, তো ঠিক আছে, তাহলে আমার মোবাইলটা একটু বন্ধ করে দাও, আমার হাত এই যে মুরগি লাড়ছি তো,
কোন জায়গাতে?
মানে আমার মোবাইলটা ই করে দাও,
হ্যাঁ বন্ধ ধরে দেবো।
এই সাথে একটু ভিডিও করে নিলাম। আচ্ছা যাই হোক, উনি এখন হাঁসের মাংস রান্না বান্না করবে।
হ্যাঁ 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 জি।
ও হাঁস আমরা রান্না করুন, তা ঠিক আছে তাহলে। নো নো নো, এটা একটু বন্ধ করো।
এইখানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চলে আসছি। আপনাদের কামাল ভাইয়া রান্না করতেছে আর আমি এগুলো সব কুটে ধুয়ে সুন্দর করে দিতেছি। তো আমরা এইখানে অনেক দুষ্টুমি করতেছি, কথা বলতেছিলাম, রান্না বান্না চলতেছে। সত্যি কথা বলতে আমার হাজবেন্ড এইবার আমাদের বাড়িতে এসে অনেকটাই আনন্দিত, মাশাআল্লাহ তবারকাল্লাহ। কারণ ওই যে পরিবারের সবাই সাথে।
আপুরা এইখানে হয়েছে মুরগ, আমি সুন্দর করে কুইটা এটা ধুয়ে দিছি। আর ওইখানে সে রান্না করতেছে হাঁসের মাংস, এই যে মাত্র দিছে তাই না। আর ওই যে ওইখানে হয়েছে ভাত, বড় পাতিলে দিছি, কারণ হ্যাঁ ভাই ও বাহ বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, এখানে আপনাদের কামাল ভাইয়া রান্না করতেছে।
রান্না করে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, শীতের মধ্যে রান্না করতেছে, আগুনটাও হইতেছে।
ও আজকে তো জুমাবার, সবাইকে জুমা মোবারক আমার আপুরা ভাইয়েরা। তো উনি কিন্তু এখন এই যে মানে হাঁসের মাংসটা রান্না করবে, মুরগির মাংসটা রান্না করবে, তারপর চলে যাবে জুম্মা নামাজ পড়তে, ঠিক না? ওকে। আর এখানে দেখেন এই যে জুয়েল ঘর বাড়ি সব ঝাড়ু দিতেছে, সবাই কাজ করতেছি।
ইজ্জতটা না দিল আমার।
কে সমস্যা কি? ঘরের হেল্প করা ভালো। এটা কি ঝাড়ু দেওয়া শেষ ভাই? বিসমিল্লাহ বিসমিল্লাহ, এত বিসমিল্লাহ। ওরা দুই ভাই কাজ করতেছে, আমিও কাজ করতেছি।
কেউ আজাইরা নাই, কেউ রান্না লইয়া, কেউ তরকারি কুটা লইয়া।
এইখানে জুয়েল এই যে ঘর বাড়ি ঝাড়ু দিতেছে, মাহফুজও অনেক কাজ করছে। আর এই যে এখানে আপনাদের কামাল ভাইয়া, আও বাবা রে বাবা, ব্যথা পাইছি।
কাজে ব্যস্ত আছে, শুক্রবারের দিন আমি রান্না করতেছি, একজনে তরকারি করতেছে, একজনে গরম মশলাছে, থালা বাটি মাজতেছে।
আর আমি,
তুমি যে ভিডিও করতেছো।
ও তাহলে এই যে মুরগির মাংসগুলো কে কেটে দিছিল?
এটা তো কইলাম একজনে কুটাকুটি করতেছে, করতে তো তুমি। আমরা তো আর কুটি নেই।
ঠিক আছে, thank you. তো রান্না করো। হ্যাঁ
কাকিরে ডাক দাও।
কারে? চাচি রে?
আমার খেয়ে দিব কই নিয়া।
আ চাচি, চাচি বাত ঠিকা দিয়া যান।
মাহফুজ, কালো ব্যাগ আনতো, কালো ব্যাগ ওই যে মা।
চাচি কইছে বাত ঠিকা দিব। কাজ করে
এদিকে এদিকে। তোর যেটা
তো এখানে চাচি আসছে ভাতের মার গালা দিবে। ওই যে এখানে
একজনের সাক্ষী।
আমি
মাশাআল্লাহ, আজকে এত বড় পাতিলে।
আপনি কইছেন মার গালা দিবেন।
মার গাল কই, এই জায়গা থাকলে।
এখানে চাচিকে ডাক দেওয়া হয়েছে ভাত জড়া দেওয়ার জন্য। তো চাচির সাথে আপনাদের কামাল ভাইয়া দুষ্টুমি করতেছে। সত্যি কথা বলতে কি, আমাদের জয়েন্ট ফ্যামিলিটা অনেক সুন্দর, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
তো আমরা এক একজন এক একটা কাজ করতেছি, কারণ আমরা অনেক ব্যস্ত। আমি কোটাবাটি করলাম, দোয়া পাকলা সব কিছু আর কি রেডি করে দিলাম। আপনাদের কামাল ভাইয়া রান্না করতেছে, জুয়েল ওই রুম পরিষ্কার করলো, তারপর ওগুলো সব গুছাইলো, আব্বু খাট ঠিক করে দিয়ে গেলো। মানে এক একজন এক এক কাজ করতেছি। চাচি ভাতের মার গালাইতেছে। তো আমরা আর এই যে তানহা দুষ্টুমি করতেছে।
কেউ বেকার নেই।
তো যাই হোক, আমরা সবাই মিলামিশা কাজ করতেছি। তো আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়ারা। আর আজকে জুম্মাবার, সবাইকে জুম্মা মুবারক।
হ্যালো।
আর এই যে জুয়েলের রুম দেখাইতেছি, জুয়েল আর মাহফুজ। অবশ্যই এটা ওদের রুম না, এটা আর কেমনি একটা ছোটখাটো রুম। হ্যাঁ আসতেছি,
এইদিকে চালু করে।
মেরাজ নাই
আমি তো গেছিলাম।
চাচি চলে আসছে।
দেই আমি।
আজকে জুম্মাবার, তো সে এখন জুম্মার নামাজ পড়তে যাইব আল্লাহর রহমতে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই টুপি আইনা দেই,
কই টুপি? সময় নেই, সময় নেই, সময় নেই।
টুপি আব্বু, আব্বু টুপি এই যে আইনা দিতেছি, দাঁড়াও।
টুপি দিলে যাও না কেন? যাও যাও যাও।
ওকে, আরে তরকারি।
নামাই লিবা।
আমাদের রান্না বান্না শেষ আমার আপুরা ভাইয়েরা। আর আমি বড় পাতলার মধ্যে ভাত রান্না করছি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর এইখানে তরকারি যা আছে সব কিছু আপনাদের কামাল ভাইয়া রান্না করছে, আমি না। একদম আমি তরকারির মধ্যে একটুখানি ঝোল দেখছি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি যে মজা হইছে। আর ওইটা হইছে মোরগের তরকারি, আর এটা হইছে হাঁসের তরকারি। তো হাঁসের মাংসের তরকারি। যাই হোক, রান্নাবান্না শেষ। আর এইখানের মধ্যে সকালে চাচি যে রুটি বানাইছিল সেই রুটি একদম নরম মাশাআল্লাহ, সেগুলো রয়েছে, খাবো। আর কেউ প্লেট দেখে কিছু বলবেন না প্লিজ, এগুলো আমার নানির হাতের প্লেট, আমার মা এগুলো ফালা না, ফেলবো না। আর এগুলো হয়েছে কালকেকার মাছ, এটা আমি গরম করে খেয়ে ফেলবো, ইলিশ মাছ। যাই হোক, আর রান্নাবান্না শেষ। আর এইখানে আমি ভাইরে বলছি মাহফুজরে যে এগুলোতে একটু সালাদ বানায় দাও, বলছে হ্যাঁ দিতেছি। ও আবার মার মানে মারে কি বলে, মানে মারে আর কি পয় পরিষ্কার করে দিল, তারপরে মার কি কি করতে হবে সেগুলো করে দিল। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমাদের রান্নাবান্না শেষ আমার আপুরা ভাইয়ারা। আর আপনাদের কামাল ভাইয়া, জুয়েল, আব্বু ওরা নামাজ পড়তে গেছে, আজকে জুম্মার নামাজ। তো রান্নাবান্না শেষ, সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর খাওয়া দাওয়া শেষ, ও এখন হাঁড়ি পাতিল মাজতাছে।
আর এইখানে সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করছে। আমাকে অনেকবার আপনাদের কামাল ভাইয়া খেতে বসতে বলতেছে, কিন্তু সত্যি কথা বলতে এত পরিমাণের মতো কাজ চেপে রয়েছে, ওগুলা রেখে খাবো এটা আসলে আমার পক্ষে সম্ভব না। কাজ শেষ করে তারপরে খাওয়া দাওয়া করব। তা এখন বসে সবাই আড্ডা দিতেছে।
এখানে কি হইতেছে গো? আরে বাবা রে বাবা, আমার রাইখা চা খাইতেছে।
আরে স্যার আমি আজ তো চিনি বেশি দিয়ে দিয়েছে তো।
সাবধানে যাই স্যার, কোথাও ইংরেজ উল্টা পাল্টা মাহফুজ বাম্পার বাম্পার দেখে।
মিথ্যা কথা, আমার ভাই আমার অলরেডি আগেই চা দিছে, আমি জাস্ট একটু মজা করলাম।
কয় মিনিট লাগবো?
এই যে আমরা কিন্তু আমরাও বের হমো। তো এখানে ওনারা চা খাইতেছে। তো এখন আপনাদের কামাল ভাইয়া বলতেছে যে এই সুন্দর মুহূর্তটা ভিডিও করো, তো আমি দৌড়াই গিয়ে ফোনটা নিয়ে আসছি, আপনাদের সাথে মজা করছে আসলে। চা আমারে দিছে, চা খাবো। এই কে দোকানের মধ্যে কেমনে জানি চা খায়, এটা একটু দেখা নে খা।
আগেকার দিনের মানুষের যখন চা খায়। আচ্ছা তুমি তুমি এই শুন, হ্যার একটা জিনিস বলি, মনে কর যখনই আমি তার একটা দুর্বল জিনিস আঁকড়ায় ধরি, হ্যাঁ কি করে জানাস, কয় কি যতবার আমি বলি হ্যাঁ খালি কাশে, মানে কাশ আর থামে না, মনে কর ওই মুহূর্তে আইলেই তার কাশ উঠা জায়গা।
তুই কাটস কেন?
আপা রুমটা কিন্তু সুন্দর হয়েছে।
অবশ্যই যদি কোনো রমণী থাকো এই অবলা ছেলেটাকে, সত্যি কথা বলতে আপুরা আমরা সবাই বলতাছি ওরে বিয়ে করাই দেই, কিন্তু বিয়ে করতে চায় না। আমি
না, আপনাদের মতামত চাই।
এইমাত্র বলছি যে শিপন তুই বিয়ে কর, তোর বিয়ে করাটা খুবই দরকার, আমার একা একা কাজ করতে আর ভালো লাগতেছে না, আমি আমার জামাইটা লগে একটু কোনো জায়গায় ঘুরতে যাইতে পারতেছি না ও কারণে, কারণ ওকে সংসার সামাল দিতেছি এখন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
সমস্যা কি? ঘুরানোর সময় আছে।
আনাল তুই বিয়ে কর ভাই, করবি না?
আর বিয়া করলে তাই রেলে ঘুরবো।
এই হুন, ও বিয়া করুক আর বলে তুই সংসার করবি, ঠিক আছে?
ঘুরবি কথা না আমরা খালি বাইরে।
ওই আইছে। এই
কো এই রমনা পার্ক
খাইরুন নেসা।
জমানা বেগম চাচা তো বোন।
ডেক আর দেয় না, এত বড় ডেক, 20 জনের ডেক।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এটাও একটা সুন্দর, তাই না? মানে বড় পাতলা রান্না, জয়েন্ট ফ্যামিলি নিয়ে খাওয়া, আলহামদুলিল্লাহ।
আমরা এখানে বসে বসে কিছুক্ষণ আড্ডা দেব, চা খাবো, তারপরে আমরা যাব বেড়াতে। ইনশাআল্লাহ পরবর্তীতে অনেক ধামাকা স্পেশাল একটা ব্লগ আসতেছে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। তো আমার আপুরা ভাইয়ারা আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। এখন আমরা বেড়াতে যাব। আল্লাহ হাফেজ।